হ্যালো গাইস, আজকে আমি আবার অনেকদিন বাদে চলে এসেছি শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে what I eat in a Day এই ভিডিও নিয়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো আমি ভাবছিলাম যে আজকে কি খাবার দিয়ে শুরু করব। প্রত্যেকদিন তো চা খাই কিংবা গরম জল খাই, তো কেন না ভাবলাম আজকে একটুখানি Maggie বানাই, কিন্তু একটু ঝাল Maggie বানাবো। আমার খুব ঝাল ঝাল খেতে ইচ্ছা করছিলো, তাই আমি জলের মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছিলাম আর সেটা দিয়ে বানিয়েছিলাম একটা জগা খিচুড়ি Maggie, যেটা খেতে একদমই ভালো লাগছিল না। জাস্ট আমি লঙ্কার গুঁড়ো স্বাদটাই পাচ্ছিলাম। আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারছো যে ম্যাগিটা আমার একটুও ভালো লাগেনি, মানে কোনো রকমেই ভালো লাগেনি। এই যে ম্যাগির কালারটা জাস্ট দেখো, পুরো ঝোলটাই আমার খেয়ে জাস্ট গলা বুক জ্বলে যাচ্ছিলো। আমি একটুখানি খেলাম, তারপরে তো আমার প্রচণ্ড কাশি হওয়া শুরু করলো আর প্রচণ্ড ঝাল লাগছিলো। তো আমি সকালবেলা খাবারটা এরকম হাজিবাজি খাবার দিয়ে কাটিয়ে দিয়েছি। তারপরে স্নান টান করে এখানটাতে আমি সোজা খেতে বসে পড়েছিলাম। আর আজকে সিম্পল মেনু ছিল, জাস্ট পনির আলুর তরকারি ছিল আর অল্প একটুখানি ভাত নিয়েছিলাম। আমার ভাতের কোয়ান্টিটিটা দেখেই বুঝতে পারছো যে খুব বেশি পরিমাণে আমি ভাত নিইনি। আর পনিরগুলো না খুবই ভালো ছিল। অন্য সময় অন্য অন্য দোকান থেকে নিয়ে আসলে পনিরগুলো কেমন জানি হয়ে যায়, বাট আজকে যেই দোকান থেকে নিয়ে আসা হয়েছিল পনিরগুলো ভীষণই ভালো ছিল, একদম টাটকা টাটকা পনির ছিল। আর তার সাথে তো মানে তরকারিটা জাস্ট অসাধারণ খেতে হয়েছিল। তারপরে আমি একটুখানি রেডি সেডি হয়ে ইনস্টাগ্রামের জন্য ভিডিও বানিয়ে নিয়েছি। আর তোমরা যারা যারা ইনস্টাগ্রামে এখনও ফলো করনি, জলদি জলদি গিয়ে Reshmibala অফিসিয়ালে আর ব্যাকআপ রেশমিতে গিয়ে ফলো করে দিয়ে আসো। তারপরেই এখানটাতে বিকালবেলা বোনের সাথে করেছিলাম আমি একটা চ্যালেঞ্জ, যেই ভিডিওটা আমি আপলোড করব থ্রি ফুডি সিস্টার পেজে আর থ্রি ফুডি সিস্টার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, তোমরা গিয়ে কিন্তু দেখে আসবে। দারুণ মজাদার একটা ভিডিও হতে চলেছে। তো এই কমপ্লিট করার পরে আবার মা এখানটাতে সন্ধ্যাবেলা করে দিয়েছিল Maggie, আর যেটা একদম পাতলা পাতলা করে করেছিল প্রচণ্ড, যেহেতু আমার গলা ব্যথা তার জন্য মা এখানটাতে প্রচণ্ড স্যুপ রেখেছিল, এখন জল জল পুরো, সবারই ঠান্ডা লেগেছে বাড়ির, তাই আমাদের তিন বোনকেই মা Maggie বানিয়ে দিয়েছিল একদম সুপি সুপি করে। তো সেইটাই খাচ্ছিলাম, কিন্তু আমার একদমই মুখে কোনো টেস্টই আসছিল না, একদমই ভালো লাগছিল না, তাও খেয়ে নিলাম। মা বকুনি দিচ্ছিল তার জন্যই খেয়ে কমপ্লিট করে ফেলেছি ম্যাগিটা। তারপরে ভাবছিলাম যে রাতের বেলাতে কি খাবো, আর তো ইচ্ছাই করছিল না খেতে, কিন্তু দেখি বাপি নিয়ে এসেছিল রুটি আর তার সাথে নিয়ে এসেছিল চিকেন ললিপপ। বাড়িতে পাক্কা 12 দিন নিরামিষ খাওয়ার পরে ফাইনালি একটুখানি আমি মাংসের ছোঁয়া পাচ্ছি, কি যে ভালো লাগছে। তোমরা কমেন্ট করে জানিও তো তোমাদের বাড়িতে এরকম নিরামিষ হলে তোমাদের কষ্ট হয় কি হয় না। তো আমি তো ললিপপটা দেখে তো প্রচণ্ডই খুশি হয়ে গেছিলাম, দেখছিলাম যে ললিপপের ভিতরে কতটা মাংস আছে দেখি তো, কারণ বহুত দিন হলো আমি মাংস খাই না। মাংস তো খুব একটা বেশি ছিল না, কিন্তু যাই হোক যেইটুকু হয়েছে এটাই অনেক। এতদিন পরে একটুখানি তো ছোঁয়া পাচ্ছি। তাড়াতাড়ি করে আমি একটুখানি ওই আলুর তরকারির সাথে রুটিটা মাখিয়ে গালের মধ্যে চালান করে দিয়েছি, কারণ বহুত দিন হয়ে গেল পেঁয়াজ রসুনের ফ্লেভার যুক্ত আলো কোনো তরকারিও খাওয়া হচ্ছিল না, একদম সিম্পল নিরামিষ খাওয়া হচ্ছিল, একটু আমাদের প্রবলেম ছিল তার জন্য।
আর এখানটাতে আমি তো দেখো গপ গপ করে মুখে চালান করেই যাচ্ছিলাম, করেই যাচ্ছিলাম। আর এবার এই ললিপপটা খাওয়ার পালা, জাস্ট ওয়েট করতে পারছিলাম না আর একটুখানিকও। তাড়াতাড়ি করে আমি ললিপপটার ভেতর থেকে একটুখানি মাংসটা নিয়ে নিয়েছি আর ওপরের কোটিংটা নিয়ে নিয়েছি। আর আমাদের এখানে কিন্তু একটুখানি গ্রেভি গ্রেভি করে ললিপপটা তৈরি করে দেয়। আমার জাস্ট রিয়াকশানটা দেখো, এত টেস্ট লেগেছে, ফাইনালি এতদিন পরে খাচ্ছি। আঙুল চেটে না খেলে কি আর ভালো লাগে বলো তো? যতই খাও, আঙুল চেটে খেয়ে খাওয়ার মজাই কিন্তু আলাদা। কোনো কথা না বলে আমি এখানটাতে পুরো ললিপপটা খাওয়া স্টার্ট করে দিয়েছি। তারপর ভাবলাম যে একটুখানি হেভেন বাইট খেয়ে দেখি তো কেমন লাগে, মানে একটুখানি রুটি নেব, একটুখানি ডাল নেব, একটুখানি ওই আলুর তরকারিটা নেব, তারপরে একটুখানি নেব ওই ললিপপের মাংস আর ওপরের কোটিংটা, আর তার সাথে একটুখানি নেব স্যালাড। তো নিয়ে এই যে গালের মধ্যে টপ করে চালান করে দিয়েছি, জাস্ট অন্য লেভেলের খেতে ছিল। সো গাইজ, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, আমার পেজটা ফলো করবে।